প্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সামনে একটি early pregnancy ultrasono নিয়ে আসছি। তো প্রেগন্যান্সিটি মূলত আপনাদের সাথে শেয়ার করব এই জন্যই, কারণ আমাদের কাছে এরকম অনেক পেশেন্ট এসে থাকেন যে তারা এই ধরনের কথা বলে থাকে। তো আমরা প্রথমে মায়ের মুখ থেকে শুনবো যে আসলে তার কি কি সমস্যা হচ্ছে। তো মা, আপনি প্রথম থেকে একটু বলেন তো যে আসলে আপনার কয় মাস বাচ্চা পেটে আছে, এখন কি সমস্যা হচ্ছে, এই জন্য ডাক্তারের কাছে এসেছেন, প্রথম থেকে একটু বলেন।
সকালকে একটার পরের থেকে হালকা করে এই দেখা যাচ্ছিল কালচে কালচে, তারপরে রাতে আমার রাতে ভালো, তারপরে সকালবেলা পেশাব করতে যাইয়া দলা বাড়াইছে, একটা ছোট্ট একটা দলা, সেই দলা বাড়ানোর পরে তারপরে হালকা হালকা করে দেখা যাচ্ছে।
আচ্ছা, আপনি একটু বলেন যে আপনার কতদিন মাসিক বন্ধ রয়েছে?
আর মানে হচ্ছে 2.5 মাস যাচ্ছে।
2.5 মাস শেষ হয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা, 2.5 মাস শেষ হয়ে যাওয়ার পর এখন গতকাল হঠাৎ দেখা যাচ্ছে কালচে কালচে, প্রথমে সাদা স্রাব ছিল কি?
হ্যাঁ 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 না, হ্যাঁ হ্যাঁ, কালচে কালচে যাওয়ার পর সকালবেলা এত দলা
শুধু কালচে কালচে যাচ্ছিল, দলা ভেঙে পড়ে গেছে। কোনো তলপেটে ব্যথা ছিল কি আগে থেকে আপনার?
না না না, কোনো ধরনের কোনো জায়গায় আমার ব্যথা কিচ্ছু নাই।
কোনো ধরনের ব্যথা ছিল না। আপনার যে প্রেগন্যান্সির লক্ষণগুলো সেগুলো টের পাইছেন আপনি?
সেইগুলো টের পাইছিলাম এই 1-1.5 মাস টের পাইছি, আগে টের পাই না।
তারপর থেকে আর টের পাচ্ছিলেন না,
আমি আগে একদম খাইছি দাইছি বেড়াইছি, আমার কোনো আমি কোনো জায়গায় ধরনের আমি টের পাইনি, সবই ঠিক ছিল।
সবই ঠিক ছিল। পরবর্তী থেকে টের পাইছেন।
হ্যাঁ, তারপরে আমার
এই যে এখন এই যে ব্লিডিং হচ্ছে, এখন কি টের পাচ্ছেন? এখনো পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখন ব্লিডিং হওয়ার পরে যেন দেখতে আসছেন, এর আগে আপনি সোনো করেন নাই?
হ্যাঁ, না না, সোনো করি না, আমার কোনো সমস্যা ছিল না তো, আমি সোনো করবো কি করতে।
আচ্ছা আচ্ছা, এখন মায়ের কাছ থেকে আমরা শুনলাম যে আসলে মায়ের 2.5 মাস মতো হচ্ছে মাসিক বন্ধ আছে এবং সে জানে যে সে প্রেগনেন্ট। হঠাৎ দেখা যাচ্ছে কালচে কালচে আসতেছিল, তারপরে দেখা যাচ্ছে চাকা মতো রক্ত ভেঙে কিছু একটা বের হয়েছে, এরপরে উনি সোনো করতে আসছেন। তো আসলে আপনাদের সামনে যে স্থির চিত্রটি রেখেছি, এখানে যে সবসময় বলি আসলে এই জরায়ুর ভিতরে বাচ্চা ভালো মতো দেখতে হলে আপনাকে প্রসাবের চাপ রাখতে হবে। তো এটা হচ্ছে প্রসাবের থলে এবং এর নিচে এই যে জরায়ুটা দেখা যাচ্ছে, এর পাশে প্রসাবের থলে। তো আমরা একটু মার্কিং যদি করি আপনারা দেখবেন এটা হচ্ছে ইউরিনারি ব্লাডার অর্থাৎ মূত্রথলি, এটা হচ্ছে ইউটেরাস, আর ইউটেরাস জরায়ুর ভিতরে যেটা এই যে কালো অংশ দেখা যাচ্ছে, কারসরটা আমি যেখানে রাখছি, এটা হচ্ছে জিস্যাক। তো আসলে মূলত আপনার মাসিক কি নিয়মিত ছিল মা? প্রতি মাসে হতো?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক মাসে।
আচ্ছা, প্রত্যেক মাসে মায়ের মাসিক হতো, কিন্তু সে তুলনায় 2.5 মাস হওয়ার পরেও শুধু জিস্যাক দেখতে পারতেছি, কালো অংশ, এর ভিতরে কোনো ধরনের সাদা অংশ বা বাচ্চার অংশ আমরা দেখতে পারতেছি না। যদিও বলতেছে কিছু একটা বের হয়ে গেছে, সেক্ষেত্রে এসে থাকলেও হয়তো বা এটা বের হয়ে গেছে। তো আমরা এখন পুরোটা আপনাদের সাথে ভিডিওটা করব এবং দেখার চেষ্টা করব যে আসলে বাচ্চার কোনো অংশ আছে কিনা বা বাচ্চার অংশ আদৌ এসেছিল কিনা। তো চলুন দেখা যাক। তো আপনারা দেখতে পারতেছেন এটা পুরো জরায়ু, এখান থেকে এ পর্যন্ত জরায়ু, এর ভিতরে যে কালো এই যে অংশটা দেখা যাচ্ছে এটাই মূলত বাচ্চার যে থলে, এই যে এখান থেকে এ পর্যন্ত দেখা যাচ্ছে কালো যে অংশটা, একটু খেয়াল করেন। তো মূলত যতটা বোঝা যাচ্ছে এতে মনে হচ্ছে তার যে স্যাক ছিল, হ্যাঁ এই যে দেখা যাচ্ছে স্যাকটা ভেঙে গিয়েছে। হ্যাঁ, এবং আরেকটি বিষয় হচ্ছে বাচ্চার যে অংশ এখন যে স্যাকটা দেখা যাচ্ছে মনে হচ্ছে না বাচ্চার অংশ তার এসেছিল, যেহেতু ব্লিডিং হয়ে গেছে এটা আসলে এখন সামনের দিকে যাবে এই সম্ভাবনাও তার জন্য কিন্তু অনেক কম। আমরা দেখব আসলে বাচ্চার থলের মাপ দিয়ে কতটুকু হয়। যদি বাচ্চার হার্টবিট আসার এখনও সম্ভাবনা থাকে বা এ অবস্থায় বাচ্চা সামনের দিকে যাবে তাহলে আমরা মাকে আশ্বস্ত করব, আর যদি না থাকে তাহলে মাকে বলবো এটি নষ্ট করে ফেলতে। তো আমরা এখন মেজারমেন্টটা দেখব যে কতটুকু আসে। তো আমরা এখন একটু মাপ নিয়ে দেখব, এই বাচ্চার থলের মাপটা নিয়ে দেখব। আচ্ছা, বাচ্চার থলের মাপ নিয়ে দেখা যাচ্ছে এটি 7 সপ্তাহ মতো আসতেছে, অর্থাৎ মা আমাদের বলছে 2.5 মাস, মায়ের হিসেবে প্রায় 10 সপ্তাহ, কিন্তু আমাদের হিসেবে আসতেছে 7 সপ্তাহ। অর্থাৎ যে বিষয়টি হচ্ছে বাচ্চার যে ব্লিডিং হওয়ার কারণে কিছু অংশ বের হয়ে গেছে, যে কারণে আসলে এখন সেটা কমে যে 7 সপ্তাহ আসতেছে এবং কোথাও বাচ্চার অংশ বা হার্টবিট দেখতে পারতেছি না। তো সেই ক্ষেত্রে আমরা মাকে বলবো আপনি এটি বাচ্চাটি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনাই সব থেকে বেশি, তবুও যেহেতু 7 সপ্তাহ এসেছে আমরা এখনও বাচ্চার থলে পুরোপুরি নষ্ট হয়ে যায় নাই, যেটাকে আর কি পুরোপুরি অ্যাবর্শন বলা যাচ্ছে না, থ্রেটেন্ড অ্যাবর্শন হওয়ার সম্ভাবনা বেশি। হ্যাঁ, অনেক সময় দেখা যাচ্ছে এর ভিতরেও কিন্তু হার্টবিট আসতে পারে। তো সেক্ষেত্রে আমরা মাকে আরও এক সপ্তাহ ফলো আপ করব। যদি ব্লিডিং সম্পূর্ণ শুরু না হয়ে যায় তাহলে সম্পূর্ণ বিশ্রামে থাকতে বলবো। আর যদি ব্লিডিং সম্পূর্ণ দেখা যাচ্ছে শুরু হয়ে গেছে তখন বুঝতে হবে বাচ্চার বাকি যতটুকু এখন পেলাম এটাও বের হয়ে যাচ্ছে ব্লিডিং হওয়ার মাধ্যমে। এখন পুরো ব্লিডিং হওয়ার পরে যদি মায়ের দেখা যাচ্ছে অনেক পেট ব্যথা, তল পেট ব্যথা, পুরো অংশ বের হচ্ছে না, সেক্ষেত্রে ডিএনসি করা লাগবে। আর যদি ব্লিডিং হয়ে সম্পূর্ণ অংশ চলে যায় সেটি আর সমস্যা হবে না আশা করা যায়, ব্লিডিংয়ের কারণেই বের হয়ে যাবে বুঝতে হবে। তো মূলত এখন আপনারা দেখতে পারতেছেন যেটা আসলো 7 সপ্তাহ, কিন্তু কোনো বাচ্চার অংশ বা হার্টবিট নেই। কিন্তু মায়ের হিসাব অনুযায়ী বাচ্চার হার্টবিট কিন্তু চলে আসার কথা ছিল, বাচ্চার অংশ চলে আসার কথা ছিল। তো যেহেতু বাচ্চার অংশ আসে নাই, সেক্ষেত্রে আমরা মাকে আরও এক সপ্তাহ ফলো আপে রাখতেছি। আর যদি ব্লিডিং না হয় মা এক সপ্তাহ পরে এসে আবার একটা ultrasono করে দেখবে যে বাচ্চার উন্নতি হয়েছে কিনা, এবং সাথে কিছু ঔষধ অবশ্যই মা খেতে থাকবে এখন ডাক্তার দেখিয়ে। আর যদি ব্লিডিং শুরু হয়ে যায়, এখন অল্প অল্প কি ব্লিডিং হচ্ছে মা?
হ্যাঁ হ্যাঁ।
অল্প অল্প যদিও এখন তার ব্লিডিং হচ্ছে, অর্থাৎ সেক্ষেত্রে বাচ্চার হার্টবিট বা অংশ আসার সম্ভাবনা খুবই কম। তবুও আমরা দেখব যে ব্লিডিং থেমে যায় কিনা বা বাচ্চার অংশ আসে কিনা। যদি ওষুধ খেয়ে থেমে যায় বা ব্লিডিং আর না হয় তাহলে আমরা এক সপ্তাহ পরে আবার ultrasound করে দেখব। আর যদি ব্লিডিং না থামে, ওষুধ খাওয়ার পরেও ব্লিডিং বেশি হওয়া শুরু হয়, তাহলে বুঝতে হবে এটি আর থাকবে না, সেক্ষেত্রে আমরা ঔষধের মাধ্যমে বা ডিএনসি করে এটা ওয়াশ করে ফেলবো। তো আশা করি বুঝতে পেরেছেন যে যে সকল মায়ের এই ধরনের সমস্যা রয়েছে তাদের কি কি করতে হবে। তো আমরা এখন মায়ের রিপোর্টটি প্রিন্ট দিচ্ছি। তো রিপোর্টটি প্রিন্ট হওয়ার পরে আপনাদের সুবিধার্থে আরেকটু বলতে চাই যে যে সকল মায়ের মাসিক বন্ধ রয়েছে তারা 2 মাসের মধ্যে আর কি 2 মাস হলেই একটি ultrasound করে দেখবেন বাচ্চার হার্টবিট এসেছে কি না। আর এর মধ্যে যদি কোনো ধরনের ব্লিডিং বা কোনো ধরনের গর্ভপাতের লক্ষণ থেকে থাকে তাহলে তো অবশ্যই 2 মাসের আগে যাবেন। আর যদি এসব না থাকে তাহলে 2 মাসে গিয়ে একটি ultrasound করে দেখবেন বাচ্চার হার্টবিট এসেছে কিনা। নাই, যেমন এই মাটি আমাদের কাছে এসেছেন 2 মাস পার হয়ে গেছে, উনি যদি 2 মাসে আসতেন তাহলে আমরা কিন্তু একটা ultrasound করে বুঝতে পারতাম যে বাচ্চার হার্টবিট ছিল কিনা। এখন ultrasound করে মনে হচ্ছে কিন্তু কোনো হার্টবিট বা বাচ্চার অংশ ছিল না, হ্যাঁ, সেক্ষেত্রে এটা ব্লাইটেড ওভামই হচ্ছিল, এই জন্য ব্লিডিং শুরু হয়েছে। তো মা যদি 2 মাসে ultrasound করতেন তাহলে আমাদের ডিসিশন দিতে আরও বেশি সহজ হতো। তো এখন যে অবস্থায় আসছে মনে হচ্ছে এর ভিতরে কোনো অংশ আসে নাই, এই জন্যই ব্লিডিং শুরু হয়েছে। তারপরে যেহেতু আমরা পেলাম না, 7 সপ্তাহ পেলাম, 1 সপ্তাহ হাতে আছে, তাই আমরা ফলো আপ করলাম। যদি আগে ultrasound করা থাকতো 2 মাসে, সেক্ষেত্রে যদি বাচ্চার হার্টবিট থাকতো বা অংশ থাকতো তাহলে আমরা বলে দিতাম সেক্ষেত্রে যে এটি সামনের দিকে যাবে না। তো এখন মা যে অবস্থায় আসছে, বাচ্চার স্যাক পুরোটা নষ্ট হয় নাই, এই জন্য এটা দেখে মূলত মাকে বলতে হবে যে এটি অ্যাবর্শন হওয়ার সম্ভাবনা বেশি, অর্থাৎ থ্রেটেন্ড অ্যাবর্শন পুরোপুরি এখনও হয়ে যায় নাই, তাই আমরা মাকে একটা সময় দিচ্ছি। আর যদি আগে ultrasono করে যে তথ্যগুলো থাকতো ওইটার উপর ডিপেন্ড করে এখন সোনো করতাম, তাহলে আমরা সরাসরি একটা সিদ্ধান্ত দিতাম। তো এখন যে সকল মায়েরা প্রেগনেন্ট রয়েছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই যে 2 মাসে অবশ্যই একটি ultrasono করবেন। 2 মাসের আগে সমস্যা হলে সেক্ষেত্রে ultrasono করবেন, সমস্যা না হলে 2 মাসে গিয়ে ultrasono করবেন। আর কোনো ধরনের মা যেরকম বললো, এই মা কালচে ব্লাড দেখা যাচ্ছে, এরকম কোনো ধরনের সমস্যা হলে তৎক্ষণাৎ ডাক্তারের কাছে যেতে হবে।